শুক্রবার এই দিনটা শুধু একটা দিন না, এই দিনটা রহমতের দিন, ক্ষমার দিন, ফিরে আসার দিন। আজ সকালেও তুমি ঘুম থেকে উঠেছ, অনেকে ওঠেনি। আজও তোমার চোখ খুলেছে, অনেকের কবরের মাটি খুলেছে। ভাই ও বোন, এই শুক্রবারটা কি আগের শুক্রবারগুলোর মতোই যাবে, নাকি আজ একটু থামবে, আজ একটু ভাববে? রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, শ্রেষ্ঠ দিন হল শুক্রবার। এই দিনে আদম আলাইহিসসালাম সৃষ্টি হয়েছেন, জান্নাতে প্রবেশ করেছেন, আবার দুনিয়ায় পাঠানো হয়েছে। কিয়ামত হবে শুক্রবারে। তাহলে বলো তো, এই দিনটাকে আমরা কি বানিয়েছি? ঘুম, মোবাইল, হাসি ঠাট্টা, অহেতুক কাজ। আমরা নামাজ পড়ি ঠিকই, কিন্তু নামাজ আমাদের বদলায় না কেন? আমরা কুরআন পড়ি, কিন্তু কুরআন আমাদের চোখ ভেজায় না কেন? কারণ আমরা অভ্যাস বানিয়েছি, ইবাদত না। মিথ্যা বলি, তবু বলি মানুষ তো এমনই। অন্যায় করি, তবু বলি সমাজ খারাপ। কিন্তু ভাই, কিয়ামতের ময়দানে সমাজ আসবে না, তুমি একাই দাঁড়াবে। একবার ভাবো, তোমার জানাজায় মানুষ কি বলবে? ভালো মানুষ ছিল নাকি নামাজটা ঠিক করতো না? আজ তুমি সুস্থ, শক্ত, কিন্তু মৃত্যু কোনো নোটিশ দেয় না। হাসপাতালের বেডে শুয়ে অনেকে বলেছে, আল্লাহ আরেকটু সময় দাও, কিন্তু সময় আর ফেরেনি। তবুও শোনো, আল্লাহ এখনো ডাকছেন। তিনি বলেন, হে আমার বান্দা, তুমি যত গুনাহই করো, আমার রহমত তার চেয়েও বড়। শুক্রবারে এমন একটি সময় আছে যখন দোয়া কবুল হয়। হয়তো এই ভিডিও শোনার সময়টাই সেই সময়।
আর সিদ্ধান্ত নাও, নামাজ ছাড়বে না, মিথ্যা কমাবে, কাউকে কষ্ট দিলে ক্ষমা চাইবে, আল্লাহর পথে ফিরবে। ছোট পরিবর্তন, কিন্তু নিয়ামত আজ না বদলালে হয়তো আর কোনো শুক্রবার পাবে না। ভাই ও বোন, মানুষের ভিড়ের মধ্যে আজ মানুষ ভীষণ একা। হাজার ফ্রেন্ড, হাজার ফলোয়ার, কিন্তু রাতে বালিশ ভিজে যায়। কারণ মানুষ মানুষের কাছে যায়, আল্লাহর কাছে যায় না। যখন মন ভেঙে যায়, ফোনে কাউকে পাওয়া যায় না, কিন্তু আল্লাহ তখনও বলেন, আমি তো আছি। তুমি কি কখনো সেজদায় কেঁদেছ, নাকি শুধু চোখের পানি মানুষকে দেখিয়েছ? আজ পরিবার ভাঙছে, সম্পর্ক ভাঙছে, বিশ্বাস ভাঙছে। কারণ কি জানো? সবাই চায় অধিকার, কেউ দায়িত্ব নিতে চায় না। স্বামী চায় সম্মান, কিন্তু দায়িত্ব চায় না। স্ত্রী চায় ভালোবাসা, কিন্তু ধৈর্য হারিয়ে ফেলে। সন্তান চায় স্বাধীনতা, কিন্তু আদব শিখতে চায় না। যেদিন আল্লাহকে কেন্দ্র করে সম্পর্ক হবে, সেদিন আর ভাঙবে না। অনেক গুনাহ আছে যেগুলো কেউ দেখে না। মোবাইলের স্ক্রিনে, চোখের দৃষ্টিতে, মনের কল্পনায়। মানুষ দেখে না, কিন্তু আল্লাহ দেখেন। এই গুনাহগুলোই ধীরে ধীরে নামাজের স্বাদ কেড়ে নেয়, দোয়ার কবুল হওয়া বন্ধ করে দেয়। আজ যদি তুমি লুকিয়ে গুনাহ করো, কাল কিয়ামতে সেটা আর লুকানো থাকবে না। তুমি বলো, আরেকটু ঠিক হলে নামাজ ধরব, আরেকটু সময় গেলে বদলাবো। কিন্তু ভাই, মৃত্যু কি বলবে, ঠিক আছে তুমি রেডি হও? কবরের ভেতরে কোনো পরে নেই, সেখানে শুধু আজকের হিসাব। আজ যদি না ফেরো, হয়তো আর সুযোগ আসবে না।
এই কথাগুলো যদি তোমার মনে লাগে, তাহলে জানবে আল্লাহ তোমাকে ডাকছেন। আজই একটা সেজদা দাও, আজই চোখ ভিজাও, আজই বলো, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই। এই শুক্রবারটা যেন তোমার জীবনের নতুন শুরু হয়। হে আল্লাহ, এই শুক্রবারে আমাদের ক্ষমা করে দাও, আমাদের অন্তর নরম করে দাও। যারা শুনছে তাদের সবাইকে হেদায়েত দাও। ভাই ও বোন, ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, কিন্তু তোমার জীবনের হিসাব এখানেই শেষ না। আজ যদি তুমি শুনলে, কিন্তু কাল যদি আর শোনার সুযোগ না পাও, আজ যদি চোখ ভিজে যায়, কাল যদি চোখই বন্ধ হয়ে যায়, একবার নিজের বুকের ভেতর হাত রেখে বলো, আমি কি সত্যি আল্লাহর পথে আছি, নাকি শুধু মুসলমান নামটাই বয়ে বেড়াচ্ছি? কবরের ভেতরে না থাকবে মোবাইল, না থাকবে ভিডিও, না থাকবে কেউ, থাকবে শুধু তুমি আর তোমার আমল। আজকের এই শুক্রবারটা হয়তো আল্লাহ তোমাকে এজন্যই দেখিয়েছেন, শেষ সুযোগ হিসেবে। আজ যদি এক ফোঁটা চোখের পানি পড়ে, আজ যদি একটা সেজদা লম্বা হয়, আজ যদি মন থেকে বলা হয়, হে আল্লাহ, আমি ফিরে এসেছি, তাহলেই এই ভিডিও সফল। হে আল্লাহ, যে এই কথাগুলো শুনছে সে যেখানেই থাকুক, তার অন্তরটা তুমি নরম করে দাও। যারা হারিয়ে গেছে তাদের ফিরিয়ে আনো, যারা কাঁদে তাদের সান্ত্বনা দাও, যারা বদলাতে চায় তাদের শক্তি দাও। হে আল্লাহ, এই শুক্রবারকে আমাদের জীবনের সবচেয়ে সুন্দর শুক্রবার বানিয়ে দাও। আমিন।